গ্যাস টেনে তোল রে। কেউ তো দেখা নাই, দেখছি কেউ দেখা
কি আল্লাহ রে, তাই না তোল রে?
কে বলো তো, কেউ দেখা নাই, এতবার করে পড়তেছি।
না কেউ নাই।
হুম, আমি ভালো বলছি। ওকে আসুন, একটু যে জরুরি মিটিং আছিল, লোকজন কি আইছে?
হ্যাঁ কও।
গ্যাস বসে অনেক জরুরি ফোন দেওয়া নাই, ফোন দিয়ে ইমার্জেন্সি আসবে তো, জরুরি মিটিং আছে।
হুম, আপনারটা আপনি ফোন দিয়ে নিয়ে আইছে।
আমি নিয়ে আসবো মানে পুষ্পা কাভি ঝুঁকেগা নেই ভাগেগা।
আচ্ছা ফোন দিতেই। হ্যালো, পুষ্পা মিটিং করার নিয়ে লোক চাইছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ এখনই পোলাপান নিয়ে আসতেছি। পুষ্পা আমাকে ডাকলেন?
এই যে এখানে সামনে দাঁড়াও, যে কারণে তোমার ঘরে ডাহায় ইমার্জেন্সি একটু কারণ হয়ে গেছে। আগে যে আমরা লাল চন্দন মানে চুরি করছি, ওগুলা তার পাচার করা অসম্ভব হয়ে যাইতেছে। তাই জন্য আমি একটু চিন্তা ভাবনা করছি যে আমরা বর্তমান বাস চুরি করার ব্যবসা করবো, এরও বর্তমান লাভবান ব্যবসা। তোমরা কি করো?
আপনার কথাটা আমার পছন্দ হয়েছে। আসলে ব্যবসা শুরু করবেন কিভাবে?
হ্যাঁ, তাহলে ব্যবসা শুরু করতে আগে তোমাদের কিছু লোক দরকার, যে তোমাদের লোকগুলা নিয়ে আসো, যাও। চলা কাছে যা পানি নিয়ে আয়।
হুম, কে দেন এক কে পানি আনবে কর।
ওকে আছে, কাকার বাড়ির পানি খেয়ে নিয়ে নিয়ে হবে।
শিবাল্লি আমি বাড়ি।
শিবাল্লি কে আবার কেটে
এই শিবাল্লি পানি নিয়ে আসো। নেন পানি ডাউন খান।
পানি হ্যাঁ খাই না, কাম আছে, ঠিক আছে। শিবাল্লি তোমার হাতে দেখা হবো, আরেকদিন দেখা করবেন যাই। এই বাচ্চু, সব মাল সব হয়ে গেছে, সব তোরা এসে এসে মাল নিয়ে যা।
ভাই মার তো কাহিনী ঘটে গেছে, পুলিশ তো লোকেশন যায় না গেছে আঙ্গুরে।
হ্যাঁ বাচ্চু, কি বলতেছিলে? পুলিশ ধরা পড়ছে? কখন? লোকেশনে জানা গেছে? গ্যাস লোকেশন জানা গেছে?